Wow, very nice, মাশাআল্লাহ। অনেক বড়, অনেক বড়, অনেকখানি বড়। তো ঝর্ণার এই জায়গাটাতে নামা নিষেধ, কারণ হচ্ছে গিয়ে উপর থেকে পাথর পড়তে পারে। এর আগে অনেক ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই ওইখানে নামা নিষেধ। যদি আমার ইচ্ছা ছিল ওই জায়গাটাতেই নামবো। আর এখানে ছোট্ট একটা সুইমিং পুল আছে, এটা
Ate, pasensya na, pagkita niya na yung nanay ko. Sige na.
it's not worth it to take a dive here. Hmm মাশাআল্লাহ। Okay, very good, very good. আসলে আমি যে কারণে আসছিলাম ডিফারেন্ট ইয়ের জন্য, আসলে খুব সুন্দর জায়গা। আমার যদি ক্যামেরাটা একটু ভালো হইতো তাহলে হয়তো আমি আরেকটু ভালো করে দেখাইতে পারতাম। তারপর আলহামদুলিল্লাহ, হিউজ।